আজ আপনাদের স্বাগত নতুন একটি ভিডিওতে। এখানে চার দশমিক এক অনুশীলনী চার দশমিক একের একের ঝ অঙ্কটি একটু ক্রিটিক্যাল আছে, বলতে গেলে এখানে মাইনাসের কিছু বিষয় আছে, দেখি আমরা কিভাবে করতে হয়। তাহলে প্রথমে দেখি X minus X Y Z minus A B C minus X Y Z minus A B C. এখন আমরা এতদিন পর্যন্ত এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কী জেনেছি? A plus B whole square equal to A square plus two A B plus B square. এখন অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা শিখেছিলাম। এখন যদি দেখি ভালো করে, এখানে দুই জায়গায় মাইনাস আছে, কোনো জায়গায় তো মাইনাস তো শিখি নেই, তাহলে এই ক্ষেত্রে আমি কি করব? তাহলে অবশ্যই মাইনাস যেহেতু সমস্যা, মাইনাসটা আমরা প্রথমেই কমন নিয়ে ফেলবো। কমন মানে কি? যেটা মিল আছে সেই জিনিসটাকে আলাদা করে ফেলা। তাহলে এখানের মধ্যে মাইনাস জিনিসটা একই রকমভাবে আছে, তাহলে মাইনাস যেহেতু একইভাবে আছে দুইজনের কাছে, এক্স ওয়াই জেডের আগেও আছে, এবিসির আগেও আছে, তাহলে কমন যে জিনিসটা আছে মাইনাস, এটাকে আমি আলাদা করলাম। আলাদা করার কারণে এখন এখানে এক্স ওয়াই জেডের আগে প্লাস হয়ে গেছে। তাহলে এখন প্লাস যেহেতু হয়ে গেছে, এখানে প্লাস এটা বসানোর দরকার নাই। কেন বসানোর দরকার নাই? কারণ এটা প্রথম পদ, প্রথম পদের আগে যদি প্লাস থাকে তাহলে কখনো প্লাস বসানো লাগবে না, কিন্তু যদি মাইনাস থাকে অবশ্যই বসানো লাগবে। এখন দেখুন ব্র্যাকেট আর এক্স ওয়াই জেড শুরু হওয়ার মাঝখানে কি কোনো কিছু আছে? অবশ্যই নেই। যেহেতু নাই তার মানে এখানে প্লাস আছে। তবে যেহেতু মাইনাস কমন নিয়ে ফেলছি, উপরে দেখেন minus X Y Z minus A B C, minus common নিয়ে ফেললাম, তাহলে এক্স ওয়াই জেড প্লাস হয়ে গেছে। এবিসি থেকেও মাইনাস কমন নিয়ে ফেললাম, তাহলে প্লাস হয়ে গেছে। কীভাবে? মাইনাসে মাইনাসে প্লাসে হয় মাইনাস, মাইনাসে প্লাসে হয় মাইনাস। দেখুন মাইনাসে এখানে কিছু নয় মানে প্লাস, মাইনাসে প্লাসে হয় মাইনাস, আবার এখানে প্লাস, মাইনাসে প্লাসে হয় মাইনাস। তাহলে আমি বিষয়টা কি এই লাইন থেকে এই লাইনে আসাটা ঠিক হয়েছে? অবশ্যই ঠিক। ভালো করে দেখলেই বুঝতে পারতেছেন, মাইনাসটা কমন নিছি, ভিতরে প্লাস চলে আসে। এখন কীভাবে মিলাইলাম, আবার গুণ করে করে দেখতেছি মাইনাসে প্লাসে মাইনাস হয়েছে কিনা, মাইনাসে প্লাসে মাইনাস হয়েছে কিনা, দেখতেছি ঠিকঠাক হয়েছে, তার মানে লাইনটা ঠিক। মাইনাসটা কমন নিলাম, এখানে X Y Z plus A B C, আশা করি বুঝে বুঝতে পারছেন সবাই। এখন আমাকে বলছে বর্গ করতে, তাহলে বিষয়টা পুরোটাকে বর্গ করলাম। এখন বর্গ করার পর পুরো বিষয়টাকেই বর্গ করছি, minus X Y minus into X Y Z plus A B C whole square. এখন মাইনাসকে যদি আমি বর্গ করি, মানে দুইটা মাইনাস দুইটা মাইনাস গুণ করি, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস। এই দুইটা বিষয় মাথায় রাখতে হবে, মাইনাসে প্লাসে হয় মাইনাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস, মাইনাসে প্লাসে হয় মাইনাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস। তাহলে মাইনাসে মাইনাসে যদি প্লাস হয়, তাহলে প্লাসটা কি আমার বসানো দরকার? আমি কিছুক্ষণ আগে বলছি প্রথম পদের শুরুতেই যদি প্লাস থাকে প্লাসটা দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু এর পর থেকে অবশ্যই দেওয়া লাগবে। এখন এক্স ওয়াই জেড আর এবিসি, প্রথমটাকে যদি আমি এ পরেরটাকে যদি আমি বি ধরি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে যায় না। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কী ছিল? আমি গত ভিডিওতে আমি এগুলো ক্লিয়ার করেছিলাম। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ছিল A square plus two A B plus B square. এটা কিসের সূত্র ছিল? এ প্লাস বি হোল স্কোয়ারের। আশা করি বুঝতে পারতেছেন এই বিষয়টা, সূত্রটা শিখেছিলাম। যারা শিখেন নাই তারা আগের ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের অনেক কিছু ক্লিয়ার হবে। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা দেখলে এখানে এ মানে কি X Y Z, X Y জেডকে আমি স্কোয়ার করলাম, কেন করলাম? A square, A plus B whole স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার, এ মানে এখানে X Y Z whole square করলাম, সূত্রের প্লাস, তারপর সূত্রের টু, সূত্রে বলছে এ, এ মানে এখানে এক্স ওয়াই জেড বসাইলাম গুণাকারে, এই যে বিন্দুটা হলো গুণ, তারপরে বি, বি মানে এখানে এ বি সি, তারপর সূত্রের প্লাস, তারপরে বি স্কোয়ার, বি মানে কি এখানে এ বি সি, এ বি সি লিখলাম। বি এর উপরে কি আছে? স্কোয়ার আছে, বি এর উপরে কি আছে? স্কোয়ার আছে, এই স্কোয়ারটাকে সেজন্য স্কোয়ার করলাম, এই এ বি সিটাকে সেজন্য স্কোয়ার করলাম। তাহলে এখন এক্স ওয়াই জেড এর উপর স্কোয়ার আছে, ব্র্যাকেট করে স্কোয়ার আছে মানে পুরো সবগুলোর উপরেই স্কোয়ার আছে। বাইরে ব্র্যাকেট করে যদি উপরে স্কোয়ার দেওয়া থাকে বা কোনো পাওয়ার দেওয়া থাকে, এই পাওয়ারটা ভিতরে সবার জন্য লাঘব হবে, সবার জন্য প্রয়োজন, সবার উপরেই বসবে। তাহলে এক্সের উপরে বসবে, ওয়াইয়ের উপরেও বসবে, জেডের উপরেও বসবে। আশা করি বুঝতে পারছেন। Plus two A B C X Y Z, এই বিষয়টাকে আমি এভাবে কেন লিখলাম? টু, এখানে সংখ্যা আর কিছু নাই, গুণ করতেও হবে না। A B C X Y Z, এখানে কারোর সাথে কেউ মিলতেছে? দেখতেছি আমরা কারোর সাথে কেউ মিলতেছে না, সবাই ভিন্ন। তাহলে ভিন্নগুলোকে আমি কি করব? পাশাপাশি বসাই দেব। সংখ্যার ক্ষেত্রে কিন্তু ভিন্ন হইলেও গুণ করতে হয়, এই বিষয়টা আবার মাথায় রাখবেন। এবিসি আগে কেন লিখলাম? এখন একটা প্রশ্ন আসতে পারে। আমরা বর্ণ শেখার সময় অবশ্যই এবিসিডি আগে শিখছিলাম, এক্স এক্স ওয়াই জেড পরে শিখছিলাম, তাহলে এবিসিটা সেজন্য আগে লিখছি, এক্স ওয়াই জেড পরে লিখছি। এখন plus A B C whole square, তো স্কোয়ারটা সবার উপরেই লাগাব হবে, এ স্কোয়ারের উপরেও, বি বি এর উপরেও, সি এর উপরেও। সেজন্য এর উপর লাগাবো হচ্ছে স্কোয়ার, বি এর উপর লাগাবো হচ্ছে বি স্কোয়ার, সি এর উপর লাগাবো হচ্ছে সি স্কোয়ার। এখন একশো আট এই রাশিটির বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। এখন একশো আটের বর্গ যদি নির্ণয় করতে চাই, আমি একশো আট, একশো আট গুণ একশো আট এভাবে করলেও হয়ে যাবে। আমি আগেই বলছিলাম গত ভিডিওতে একশো আট এরকম যদি উপরে স্কোয়ার থাকে, এই সংখ্যাটা দিয়ে বোঝায় নিচের সংখ্যাটা কয়বার গুণ হবে। উপরে যেহেতু দুই আছে তার মানে নিচের সংখ্যাটা দুইবার গুণ হবে। তাহলে আমি দুইবার গুণ করলে একশো আট গুণ একশো আট করেও আমি উত্তরটা পাবো। কোন উত্তরটা? এই উত্তরটা আমি পাবো একশো আটের সাথে একশো আট গুণ করলে। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা করতেছি বর্গের সূত্র ব্যবহার করে। কিসের সূত্র ব্যবহার করে? বর্গের সূত্র। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র শিখছিলাম, আরেকটা শিখছিলাম A minus B whole square. এই কারিকুলামে আমাদের নিয়ে আসতে হবে, অন্যথায় অঙ্কগুলো হবে না। নাহলে আমরা যদি হয়তো এভাবে একশো আট গুণ একশো আট করলেও এই উত্তরটা বের হইতো, কিন্তু আমাদের এভাবে করে করে দেখাইতে বলছে। কিভাবে করব?
বুঝতে হবে সেটা। একশো কেন ধরলাম এখানে? একটা কথা মাথায় রাখবেন, সংখ্যার ক্ষেত্রে এ আর বি ভেঙে করতে চাইলে, মানে প্রথম সংখ্যাটাকে এ, দ্বিতীয় সংখ্যাটাকে বি, এভাবে ধরে ভাঙতে চাইলে তাহলে কি করতে হবে? যে সংখ্যাটা দেওয়া আছে তার কাছাকাছি যে সংখ্যাগুলো শূন্যযুক্ত, মানে যদি তিন অঙ্কের সংখ্যা হয় তাহলে লাস্টের দুই অঙ্ক শূন্য হইতে হবে, যদি চার অঙ্ক হয় শেষের তিনটা অক্ষর, শেষের তিনটা অঙ্ক অবশ্যই শূন্য হইতে হবে, এরকম যুক্ত সংখ্যা নিতে হবে। তাহলে একশো আটের খুব কাছাকাছি দুইটা অঙ্কের সংখ্যা, মানে এখানে তিন অঙ্ক আছে, এই দুই অঙ্কের সংখ্যা কোনটা? অবশ্যই একশো। তাহলে আমি একশো নিলাম, আর বাকি রইল কত? আট। তাহলে আটটা যোগ করে লিখলাম, কারণ কম হয়েছে শূন্য দিয়ে দিলাম। এখন আরেকটা বিষয় দেখি, আমরা যদি বলি একশো তেইশ, এখন যদি দেখেন এটার কাছাকাছি সংখ্যা কোনটা হবে? অবশ্যই একশো হবে, একশো যোগ তেইশ হবে। এখন আরও একটা বিষয় খেয়াল করি, যদি আমি দুইশো তিন ধরি তাহলে কি করব? দুইশো তিনের খুব কাছাকাছি দুই অঙ্কের সংখ্যা কোনটা? দুইশো, তাহলে যোগ তিন। যদি এখানে হয় দুই হাজার তিরিশ, দুই হাজার তিরিশ, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে কি করব? দুই হাজার তিরিশের ক্ষেত্রে সবচেয়ে এখানে কয় অঙ্ক? চার অঙ্ক, তাহলে তিনটা অঙ্ক আমার শূন্য হতে হবে। খুব কাছাকাছি দুই হাজার তিরিশের কোন তিনটা অঙ্ক শূন্য যুক্ত চার অঙ্কের সংখ্যা আছে, কোন তিন অঙ্ক শূন্যযুক্ত চার অঙ্কের সংখ্যা আছে? অবশ্যই দুই হাজার। তো দুই হাজার আর বাকি থাকে তিরিশ, তাহলে দুই হাজার যোগ তিরিশ। ঠিক সেভাবে একশো যোগ আট করা হয়েছে। একশো আটের খুব কাছাকাছি সংখ্যা হলো একশো শূন্যযুক্ত, মানে তিনটা অঙ্ক থাকলে একটা অঙ্ক বাদ দিয়ে আর দুইটা অঙ্ক শূন্য হইতে হবে, এরকম কাছাকাছি সংখ্যা নিতে হবে। তাহলে আবার বলতে পারেন দুইশো কাছাকাছি হইতে পারে, এরকম তার কোনোদিন হবে না। দুইশো তো একশোর থেকে অনেক বেশি দূরে, একশো আট থেকে দুইশো দূরে নাকি একশো দূরে? একশো আট থেকে দুইশো দূরে নাকি একশো দূরে? অবশ্যই দুইশো দূরে। সেজন্য আমি দুইশোটা লিখি নাই, একশোটা লিখছি, কারণ কাছের সংখ্যাটাই সবসময় লিখতে হয়। তাহলে এ প্রথমটাতে যদি আমি এ ধরি, পরেরটাতে যদি বি ধরি, তাহলে A plus B whole square হয়, অবশ্যই হয়। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কী শিখছিলাম? এ স্কোয়ার, এ মানে কি এখানে একশো লিখলাম, এর উপরে স্কোয়ার, তাহলে এ মানে একশো, একশোর উপরে স্কোয়ার প্লাস সূত্রের প্লাস সূত্রের টু এ বি বলছে, সূত্রের টু এ বি, টু লিখলাম, এ মানে কি এখানে একশো গুণাকারে লিখলাম, বি মানে কি এখানে আট যোগ বি স্কোয়ার, বি মানে কি আট, এখানে বি মানে কি আট, আট লিখলাম, বি এর উপরে সূত্রে ছিল স্কোয়ার, তাহলে বি স্কোয়ার। তাহলে এই অনুসারে একশোকে দুইবার গুণ করলে দশ হাজার হয়, এবং আট দুগুণে ষোলো, শূন্য দোনোটা বসাই দিলাম, যোগ আট আটে চৌষট্টি, এভাবে করে করলাম। যারা এভাবে আমার মুখে মুখে করতে পারবেন না তারা ক্যালকুলেটারে করবেন, ঝামেলা নাই। এভাবে করলেও চলবে, ক্যালকুলেটারে করে চলবে, কিন্তু করার সময় খেয়াল করে করবেন সব কিছু, গুণ যোগ এগুলো ভালো মতো দিয়েই কাজগুলো সম্পন্ন করবেন।
আরেকটু ভিন্নভাবে দেখি আরেকটি অঙ্ক, পাঁচশো সাতানব্বই রাশিটির বর্গ নির্ণয় করো। সেক্ষেত্রে পাঁচশো সাতানব্বই রাশিটির যদি বর্গ নির্ণয় করতে চাই তাহলে ছয়শো বিয়োগ তিন করতে হবে। কেন করলাম? পাঁচশো কয় অঙ্কের? তিন অঙ্কের। পাঁচশো সাতানব্বই কয় অঙ্কের? তিন অঙ্কের। তিন অঙ্কের মধ্যে একটা অঙ্ক বাদ দিলে আর থাকে দুই অঙ্ক, তো দুইটা অঙ্ক শূন্য হতে হবে। মানে পাঁচশো সাতানব্বই এর খুব কাছাকাছি কোন দুই কোন তিন অঙ্কের সংখ্যা আছে যেটা শেষের দুই অঙ্ক শূন্য? পাঁচশো সাতানব্বই তিন অঙ্কের, তাহলে তার কাছাকাছি কোন তিন অঙ্কের সংখ্যা আছে যেটা সর্বশেষ দুইটি অঙ্ক শূন্য? কথা বুঝাইতে পারছি? প্রথম তিনটি অঙ্ক তিনটি অঙ্কের কোন কাছাকাছি সংখ্যাটা আছে যেটা শেষের দুইটি অঙ্ক শূন্য, তাহলে অবশ্যই ছয়শো। কারণ আরেকটা বলতে পারেন পাঁচশো, পাঁচশো তো অনেক দূরে, ছয়শো তো অনেক কাছে, তাহলে ছয়শোটাই আমি লিখলাম। এখন ছয়শো লেখার কারণে বেশি হয়ে গেল না? আমাকে দিয়েছে পাঁচশো সাতানব্বই, কিন্তু আমি লিখে ফেললাম ছয়শো, কারণবশত আছে, কারণ আছে। কারণ কি? ওই কাছাকাছি নিতে হবে, আমার এ বি বানাইতে হবে, প্রথমটারে এ পরেরটারে বি বানাইতে হবে। তাহলে এ বির সূত্রে আনার জন্য A plus B whole square অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে আনার জন্য তাহলে প্রথমটারে এ পরেরটারে বি ধরতে হবে। সেক্ষেত্রে প্রথমটারে ধরার জন্য পাঁচশো সাতানব্বইয়ের খুব কাছাকাছি সংখ্যাটা ধরতে হবে যেটা সর্বশেষ দুইটা অঙ্ক শূন্য যুক্ত হবে। তাহলে পাঁচশো ধরি নাই, কারণ পাঁচশো অনেক দূরে, সেজন্য ছয়শো ধরছি। ছয়শো বিয়োগ তিন, কেন বিয়োগ তিন? কারণ ছয়শো লেখার কারণে পাঁচশো সাতানব্বই থেকে বেশি হয়ে গেছে, যতটা বেশি হয়েছে সেটা কমাই ফেলতে হবে। তিন বেশি হয়েছিল তাহলে তিন কমাই ফেলছি, কমাই ফেলার কাজ কি? বিয়োগ, বিয়োগ তিন, তাহলে ছয়শো বিয়োগ তিন হোল স্কোয়ার করে ফেলছি। কেন করলাম? এই বর্গের জন্য, বর্গ কথাটার জন্য আমার বর্গ দিতে হয়েছে পাওয়ার হিসেবে। এখন প্রথমটাকে ঠিক আয়ে, পরেরটারে যদি বি ধরি, এগুলো কিন্তু কোনো সময় করবেন, আমি নীল কালি দিয়ে যেগুলো দিচ্ছি এগুলো পরীক্ষার খাতায় কখনো করবেন না, আমি যেটা প্রথমে দিয়েছিলাম ঠিক ওভাবেই কাজ করা লাগবে। এগুলো জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে আমি এগুলোভাবে করা। তাহলে ছয়শো বিয়োগ তিন হোল স্কোয়ার, তাহলে প্রথমটাকে এ ধরলে আমরা A minus B whole square কি যায় না? প্রথমটারে এ পরেরটারে বি, তাহলে A minus B whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি জানি আমরা? A square minus two A B plus B square, এটাই তো, এটা কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এটাই তো আমরা প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, A মানে কি এখানে? এ মানে কি ছয়শো, এ স্কোয়ার, স্কোয়ার কোথা থেকে এসছে? সূত্রের স্কোয়ার, মাইনাস কোথা থেকে এসছে? সূত্রের থেকে, টু সূত্র থেকে, তারপরে এ, এ মানে কি এখানে ছয়শো, গুণ আকারে লিখলাম, বি, বি তিন, তাহলে গুণ আকারে লিখলাম, যোগ দিছে যোগ লিখলাম, বি স্কোয়ার, বি মানে কি এখানে তিন, তিন লিখলাম, বি এর উপরে স্কোয়ার, তার মানে তিনের উপরে স্কোয়ার। কথা বুঝাইতে পারছি? বি মানে এখানে তিন, তিনের উপর স্কোয়ার, তারপর ছয় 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 ছত্রিশ, দুইটার উপরে বর্গ আছে মানে চার, চারটা শূন্য। এটা আপনারা চাইলে ক্যালকুলেটরও করতে পারবেন, আমি মুখে মুখে করে নিলাম। তাহলে ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ, দুইটা শূন্য বসিয়ে দিলাম, যোগ তিন তিরিক্ষে নয়, যোগ বিয়োগ করে ক্যালকুলেটরে করবেন, করলে তাড়াতাড়ি সম্পূর্ণ হবে। এতটুকুই কথা আজকের জন্য।
পরবর্তী আরেকটি অঙ্ক দেখা যাক। এখন three Q plus three P plus two Q minus five R রাশিটির বর্গ নির্ণয় করো। এখন আমরা এতদিন যাবৎ A plus B whole square R A minus B whole square এই দুইটা সূত্র মেনটেন করে কাজ করেছি। হয় দুইটা পদ দুইটা পদ নিয়ে কাজ করেছি, নয়তো একটা পদ নিয়ে কাজ করেছি। একটি পদ কোথায় করলাম? সাংখ্যিক পদে। সাংখ্যিক পদে আমরা কি করলাম? দুইটা পদ বানিয়ে নিয়েছিলাম। যেমন একশো আট ছিল, একশো আটকে একশো যোগ আট বানিয়েছিলাম। পাঁচশো সাতানব্বই ছিল, তাকে ছয়শো বিয়োগ তিন করেছিলাম। মনে আছে? আশা করি মনে আছে আপনাদের। তাহলে একটু পিছনে ভিডিওটা টেনে দেখার চেষ্টা করেন। তাহলে আমরা সূত্র A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারে আমাদের কাজগুলো করতে হবে রাশি বর্গ নির্ণয়ের ক্ষেত্রে। এখন কিভাবে করব? বর্গ নির্ণয়ের ক্ষেত্রে এই দুইটা সূত্রের বাইরে আমাদের অন্য কোনো সূত্র করা যাবে না। তাহলে এখন এ প্লাস বি হোল স্কোয়ারে আনতে হলে এ এবং বি এখানে দুইটা পদ আছে, কিন্তু প্রশ্নের মধ্যে তিনটা পদ, three P two Q five R. এখন এটাকে যদি আমি দুইটি পদে আনতে চাই কিভাবে আনবো? বর্গ করতে বলছে, আমি বর্গ করে দিয়েছি, কিন্তু আমি কেন তিনটা পদ দেখতেছি, সূত্র কিভাবে প্রয়োগ করব? সেজন্য মাথায় রাখতে হবে প্রথম দুইটাকে আমার অবশ্যই এ ধরে নিতে হবে, প্রথম দুইটাকে অবশ্যই আমার এ ধরে নিতে হবে, পরেরটিকে বি ধরে নিতে হবে, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। সেজন্য প্রথম দুইটি আছে three P plus two Q, সেজন্য আলাদা করে ব্র্যাকেট করলাম, কোনো কিছুর পরিবর্তন করি না, শুধু ব্র্যাকেট করে বুঝাইতে চাইলাম প্রথমটা এ, প্রথম দুইটাই মিলে এবং পরেরটাই বি। তাহলে A minus B whole square কি যায়? অবশ্যই যায় সূত্রে। তাহলে প্রথম দুইটাই যদি এ হয়, পরেরটা যদি বি হয়, A A minus B whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার, এ মানে কি এই three P plus two Q, সেজন্য three P plus two Q লিখলাম A whole square, A square minus A square minus two A B plus B square. তাহলে এ মানে কি এখানে এই পুরোটা এ, তাহলে এই পুরোটা বসালাম, এর উপরে স্কোয়ার আছে সেজন্য এই পুরোটার উপরে স্কোয়ার বসালাম, সূত্রের মাইনাস বসালাম, সূত্রের টু বসালাম, টু এর পর আছে এ, এ মানে এই পুরোটা, সেজন্য পুরোটা বসিয়ে দিলাম গুণ আকারে। এভাবে যদি কোনো কিছুর পরে গুণ দেওয়া না থাকে, ব্র্যাকেট শুরু হয়, তার মানে বুঝে নেবেন এ বাইরের সংখ্যাটা বা বাইরের বিষয়টার সাথেই গুণ আকারে আছে। এখন বি, বি মানে কি এখানে ফাইবার, তো ফাইবার বসালাম, সূত্রের plus B square, B square, B মানে কি ফাইবার, ফাইবারকে বি ধরলাম, বি স্কোয়ার। আশা করি বুঝতে পারছেন। এখন এই লাইন থেকে এই লাইনে কীভাবে আসলো?
এখন আসি, এই জিনিসটাকে যদি এ, এই জিনিসটাকে বি ধরা যায় না, আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে গেছিলাম, এখন কেন করব? আমরা তো এতটুকু সমাধান করতে পারতাম। অবশ্যই করা যাবে না। আমাদের যতক্ষণ পর্যন্ত কাজের পরিসমাপ্তি ঘটবে না, অর্থাৎ কোনো জায়গায় কাজ অসমাপ্ত থেকে যাবে, বর্গ আকারে থেকে যাবে, তাহলে আমাদের কাজগুলো শেষ করে যেতে হবে। বর্গ থাকলেই আমাদের বর্গ ভেঙে ভেঙে যেতে হবে সূত্র অনুসরণ করে, এই দুইটা সূত্র অনুসরণ করে। তাইলে A plus B whole square, প্রথমটাকে যদি এ, পরেরটাকে যদি বি ধরি, আবার করতেছি, এখান এই ধাপটা থেকে এই পুরোটা আসছে, এই পুরোটা আসছে। এখন এই ধাপ থেকে এই প্রথম ধাপটা থেকে এই পুরো এতটুকু পর্যন্ত আসবে, এতটুকু, এই প্রথম থেকে এতটুকু পর্যন্ত এখান থেকে আসবে। তাই প্রথমটাকে এ, পরেরটাকে বি ধরলে A plus B whole square, তাহলে A plus B whole square কি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সূত্রের প্লাস টু সূত্রের এ সূত্রের টু, তারপরে এ, এ মানে এখানে থ্রি পি ধরলাম, গুণ বি, বি মানে কি টু কিউ বসালাম, সূত্রের প্লাস, তারপর বি স্কোয়ার, বি মানে কি এখানে টু কিউ, টু কিউ বসালাম, হোল করলাম, স্কোয়ার করলাম। তারপর এতটুকের কাজ এতটুকুতে সমাপ্ত করলো, আগেই বলেছি। তো মাইনাসটা এখানে এসে বসলো। এখন দেখেন এই টুর সাথে এই three P plus two Q R five আর কী আকারে আছে? গুণ আকারে আছে। কেন? এটার সাথেও তো গুণ হইতে পারতো, এটার সাথেও আলাদা আলাদা গুণ হইতে পারতো, হয় না কেন? অবশ্যই হবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই প্রথমটা একটা, এই ব্র্যাকেটের ভিতর যেটা আছে এটা পুরোটাই মিলে একটা, আর ফাইভ আর এটা আরেকটা। তো তিনোটা কী আকারে আছে? গুণ আকারে আছে। এটার সাথে এটা গুণ, তার সাথে এটা গুণ। তো গুণ আকারে যখন আছে, যে ছোট ছোট বিষয়গুলো গুণ আকারে আছে সেগুলো গুণ করে ছোট করে ফেললাম। তাহলে পাঁচ দুগুণে দশ, আটটা বসিয়ে দিলাম, এই পুরোটা তারপর আবার বসিয়ে দিলাম, কারণ এটার কাজ এখনও করি নাই। প্লাস ফাইভের আর হোল স্কোয়ার, হোল স্কোয়ার মানে কি বাইরের স্কোয়ারটা আছে মানে কি ভিতরে সবার সাথে বসবে, আগেই বলেছিলাম। তাহলে স্কোয়ারটা ফাইভের উপর বসলে পাঁচ পাঁচে পঁচিশ, স্কোয়ারটা আর এর উপর বসলে আর স্কোয়ার, কোনো কিছুর আর পরিবর্তন ঘটবে না। তাহলে এর নিচের লাইনে আসি, থ্রি এর উপর স্কোয়ার, পি এর উপর স্কোয়ার, বাইরে হোল স্কোয়ার দিয়ে এটাই বোঝানো হয়, তিন তিরিকে নয়, পি এর উপর square P square plus two into three into two. কেন আমি পি আর কিউ গুণ আকারে ধরবো না? এখন একটা বিষয় রাখে, প্রথমেই বলছিলাম গুণ আকারে সবসময় সংখ্যার কাজ আগে করব। তাহলে টু থ্রি টু এই তিনটা গুণ করি, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত হয় বারো লিখছি। আর পি আর কিউ আছে, কারোর সাথে কেউ মিলে না, তাই পাশাপাশি বসে গেলে গুণ বোঝানো হবে। প্লাস দুই দু টু কিউ হোল স্কোয়ার, বাইরের স্কোয়ারটা তার মানে দুইজনের উপরেই হবে, তাহলে টু এর উপর স্কোয়ার হলে দুই দুগুণে চার, কিউর উপর স্কোয়ার হলে কিউ স্কোয়ার মাইনাস তিন দশে। তাহলে এখন এই জিনিসটা দিয়ে এই পুরো জিনিসটাকে গুণ বোঝাচ্ছে, তাহলে কিভাবে গুণ করব? এই বাইরের জিনিসটা এই জিনিসটা দিয়ে একবার ওকে আর একবার ওকে, এভাবেই গুণ করতে হয়। বাইরে যদি একজন থাকে, ভিতরে ব্র্যাকেটের ভিতর যতজন থাকবে সবার সাথেই গুণ হবে, বাইরের জন ভিতরে যতজন থাকবে সবার সাথে গুণ হবে। বাইরে দশ আর আছে সেটা তিন পির সাথে এবং টু কিউর সাথে গুণ হবে। তাহলে টেন আর এর সাথে থ্রি পি গুণ হলে তিন দশে হয় তিরিশ, পি আর আর গুণ করলে পি আর পাশাপাশি বসে যাবে। তারপরে প্লাস এ মাইনাস এ মাইনাস, আবার গুণ হচ্ছে এর সাথে, দশ দুগুণে বিশ কিউ আর, ঠিক আছে। তাহলে বাইরের জিনিসটা ভিতরে সবার সাথে একবার একবার করে গুণ হবে। তাহলে দশ আটটা একবার থ্রি পির সাথে আর একবার টু কিউর সাথে গুণ হলো, তারপরে plus twenty five R square. আশা করি বুঝতে পারছেন, যেমন আছে তেমন বসাইছি। কারণ কেন? কারণ এটার কোনো কাজ নাই এখন আর। তাহলে কাজ নাই যখন সরাসরি বসাই দেওয়াই বেটার, কাজ সমাপ্ত হয়ে যাবে।